শনিবার সাত সকালে সালার থানার উজুনিয়া গ্রামে বোমাবাজিতে তপ্ত হয়ে উঠল স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন সকালে তৃণমূল কংগ্রেসের ভরতপুর দুই নম্বর ব্লক প্রাক্তন সভাপতি মোহাম্মদ আজাহার উদ্দিনের বাড়িতে একদল দুষ্কৃতী বোমাবাজি শুরু করে সেই সময় ব্লক সভাপতির বাড়ির লোকজন তালা বন্ধ করে ভেতরেই থেকে যায় বোমাবাজির খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় সেই সময় বোমার আঘাতে এক পুলিশ কর্মী জখম হয়েছে বলে সূত্রের খবর ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দেখুন আমি গত তিন দিন ধরে ওসি সাহেবকে জানাচ্ছি আমি একজন রাজনৈতিক দলের নেতা আজকের দিনেও আমি তিনুল তৃণমূল দলের জেলা সম্পাদক এখানকার সমস্ত রাজনীতি করি সার্বিকভাবে বারোটা অঞ্চলে মানুষ আমার বাড়িতে যাওয়া আসা করে কিন্তু আমার বাড়ি যেহেতু জুনিয়া গ্রামে তাই দেখবেন মুস্তাফিজুর রহমান সুমন ব্লক সভাপতি তার নেতৃত্বে তার নির্দেশে আমাকে বারবার খুন করার চক্রান্ত হচ্ছে আপনারা জানেন যেই মুস্তাফিজুর রহমান সুমন সালার ব্লকে সব জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করেছে পূর্ব গ্রামে মার্ডার সেখানে সে এক নম্বরে এফআইআর লিস্টেড আসান আপনি গত পরশু দিনও আপনার আলিপুরে একটা বোম্বিং হয়েছে বিভিন্ন প্রান্তে বোম্বিং করাচ্ছেন এবং প্রকৃতিভাবে তার পলিসি অনুযায়ী তিনি এই বোম্বিংগুলো করাচ্ছেন আমাকে খুন করা তার চক্রান্ত আমি প্রতিবাদে সোচ্চার হয়ে উঠি প্রতিরোধ করে উঠি প্রতিরোধকে কণ্ঠকে দেওয়ার জন্য এই মুস্তাফিজুর আমার সুমনের নেতৃত্বে আজকে এখানে আমার বাড়িতে বোম্বিং করা হচ্ছে আমি খুন হতে পারতাম আমাকে যে কোনো মুহূর্তে খুন করার চক্রান্ত চলছে আর আমি আপনাদের পকাশ সেব রাখছি আমার বাড়িতে যা মোম্বিং হচ্ছে এবং আমি যদি খুন হই তার জন্য মোল দায় হচ্ছে মুস্তাফিজ জহরমান সুমন এই সুমন বারবার আমাকে মার্ডার করে চক্রান্ত করছে আমি যদি কোথাও খুন হই আমার বাড়িতে আমি ভুগছি আমার বৃদ্ধা মা সেখানে বোম্বিং করছে দেখুন আপনাদের সামনে মোম্বিংয়ের ছবি এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আমি বোমের আওয়াজে ভাঙছে আমার এখানে পরিকল্পিতভাবে আমার বাড়িতে বোমিং করা হচ্ছে একের পর এক বোম দেখুন আপনার নির্দিষ্ট আমি একজন পরিবারের সন্তান রাজনীতি করার আমাকে অপরাধ না তার সঙ্গে আমি ক্রিমিনাল যদি হাত দিই না তা অপরাধ সে একটা মাফিয়া মস্তান খুনি ক্রিমিনাল সেই মুস্তাফিজুর রহমান সুমন সে আমার গ্রামে বারবার আমাকে অ্যাটাক করছে আমি বারবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি আজকে যদি আমি খুন হই মার্ডার হয় তার জন্য মূল ষড়যন্ত্রকারী নাম হচ্ছে মুস্তাফিজুর রহমান সুমন যে মুস্তাফিজুর রহমান সুমন আমাকে পলিটিক্যালি হানস্তা করার জন্য আমার গ্রামে আমার বাড়িতে বারবার অ্যাটাক করছে আমি যে মতো খুন হতে পারি এবং সে খুনের নেপথ্যে একমাত্র অনলি হন মুস্তাফিজুর রহমান সুমন এটাই আপনাদের বলছি আমি পুলিশ প্রশাসন দৃষ্টি আর্ষণ করবো সঠিক পদক্ষেপ নে দেখুন আমার বাড়িতে কী অবস্থা বোম্বিং করেছে এবার আমার বাড়িতে একটা ভদ্রলোক সোসাইটি বাড়ি আমার প্রেসিডেন্ট বাড়ি আমার আজকে একশো বছরের বাড়ি কেউ বোম মারা যায় তার নেতৃত্বে বোম মারা করছে দেখুন কি অবস্থা আমি যে কোনো মূর্তে প্রাণহানি হতে পারি আমি প্রাণহানি আশঙ্কা করছি এবং আমি পুলিশকে অবিলম্বে বলবো যে মুস্তাফিজ কমার সহ তার গুন্ডাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এলাকায় শান্তিকে স্থাপন করতে এটা আমি অন্তত চাইবো আমি রাজনীতি করি আমার কোনো অপরাধ নেই আমি তৃণমূল কংগ্রেস করি আমার নেতার নাম হুমায়ুন কবির নেতার নাম অপূর্ব সরকার আমি তাদের নেতৃত্বে এখানে রাজনীতি করি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন রাজনীতি করছি দেখের পর এক সালারের বুকে তিনি কোনো বিরোধী শক্তি হবে না আপনারা সংবাদ মাধ্যম আছেন আপনাদের ঘরে ঘরে পিটানো হয় আপনারা বলতে পারছেন না লোককে প্রকাশ্যে গণতন্ত্রের প্লার এই মুস্তফিজ আমার শরীরতে সংবাদ মাধ্যমকে বলছি ছাড়ছে সে প্রত্যেকটা লোককে মারধর মার্ডার খুন ক্রিমিনাল ল্যান্ড বাফিয়া ল্যান্ড দখল পাকিস্তানি জিন্দাবাদ আসামি প্রত্যেকটা ক্ষেত্রে খুন পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করবো আপনারা বলুন আমি এসপি জানাচ্ছি আপনারাও জানুন জানান এসডিবি জানান এলাকার শান্তি সারতে মুস্তাফিজুর রহমান সুমনের নেতৃত্বে যে এলাকায় র্যাকেট চলছে এই সন্ত্রাসের র্যাকেটকে হটাতেই হবে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মা মাটি মানুষের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনুরোধ করবো আপনার গণতন্ত্রের একটা পিলা আপনারা স্বচ্ছা এখন এই প্রতিরোধ প্রতিরোধে গর্জে উঠুন আজকে আমাদের মতন তৃতীয়স্থানীয় লোক আমরা একজন ভদ্রলোকের ছেলে আমরা শিক্ষিত করে সন্তান দীর্ঘদিন রাজনীতি করি আজকে আমাকে অর্থনীতি আক্রমণ আমাকে মান্ডার করা প্রদান করা হয়েছিল আপনারা দেখছেন নিশ্চিতভাবে